বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মিলি পরিবারের সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মটরশুঁটি বাঁধাকপি আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করবো। সেই রেসিপিটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। ঠিক আছে, এবার আমি রান্নাটা তাহলে শুরু করব, দেখতে থাকো। এবার এবার আমি রান্নাটা শুরু করি।
আজকে করব বাঁধাকপির তরকারি।
ঠিক আছে।
তার জন্য দেখতে পাচ্ছ বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেছে কুচো কুচো করে। আর এটা হচ্ছে মটরশুঁটি দেবো বাঁধাকপির মধ্যে, আর এটা হচ্ছে মাছের মাথা। আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করব। তোমরা সেটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবো না, দেখতে পাচ্ছ। আর বাঙালদের রান্না করব, বেশি মশলা দেবো না, কম মশলায়। এই আলুটা বাঁধাকপি লাল লাল করে ভেজে নেবো। এবার তুলে নেব। একটু একটু তেল দিলাম, তেলের মধ্যে তেজপাতা কপির জন্য এই যে ভেজে নেবো, ভাজার পরে দেবো তার জন্য হলুদ দিয়ে একটু লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে। কোনো মশলা অত দেবো না, একটু ভাজা জিরা দেবো পরে। আর এই যে মটরশুঁটিটা দিলাম। এবার কপি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ কপিটা দিয়ে দিলাম। কষতে হবে, দেখতে পাচ্ছ। একটু সময় লাগবে কষতে, বাঁধাকপিটা কষতে সময় লাগবে একটু, কেন যেহেতু বাঁধাকপি করতে একটু সময় লাগে। দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ বাঁধাকপিতে মটরশুঁটি, টমেটো আর মাছের মাথা দিয়ে বেশ কপিটা করবো, দেখতে পাচ্ছ। আর একটু ভাজা মশলা ছিটিয়ে দেবো,
আর একটু কষতে হবে, তাহলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে
কোনো মশলা দিইনি, শুধু একটু দেবো ভাজা জিরা দেবো। নামানোর আগে একটু বাঁধাকপি তরকারিতে জিরা দেবো একটু করে। খেতেও সুন্দর হবে, কেন মুড়ো মাছের মাথা দিয়ে করেছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। মাছের মাথা দিয়ে আর মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারিটা বেশ জমজমাটভাবে আমি রান্না করলাম, সুন্দর হয়েছে, দেখে ভালো লাগছে। আর মশলা কিছুই দিইনি, শুধু একটু ভাজা জিরা গুঁড়ো সেটা একটু ছিটিয়ে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর কোনো মশলা দিইনি বাঁধাকপি তরকারিতে। কেন মাছের মাথা দিলে আমাদের মানে আর কোনো কিছু সেন্ট ভালো লাগে না, মাছের মাথা দিয়ে কপি তরকারিটা খেতে খুব ভালো লাগে, তাই করলাম। এখানে শেষ করলাম ভিডিওটা বন্ধুরা, টাটা।